আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথমেই ফ্রিজ থেকে ইলিশ মাছগুলো বের করে নিয়েছি, কারণ এগুলো আস্ত রাখলে অনেক জায়গা লাগছে। সো আজকে কেটে কেটে তারপরে রেখে দিব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকাল শুরু হচ্ছে বাইরের হোটেলের নাস্তা দিয়ে অ্যাকচুয়ালি, কারণ শনিবারে এমনিতেই ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয়। আর আমার হাজব্যান্ডের জ্বর ভালো হওয়ার পর থেকেই সে অ্যাকচুয়ালি চাচ্ছিল যে তন্দুর রুটি খাওয়ার জন্য। তো এখন তো ম্যাক্সিমাম জায়গায় নান রুটি বানায়। তো আমাদের বাসার পাশে একটা হোটেল আছে, ওখানে হচ্ছে তন্দুর রুটি করে, তো ওটাই নিয়ে এসেছে আজকে। সাথে হচ্ছে হোটেলের বুটের ডাল রান্না আর হচ্ছে সবজি বা ভাজি। তো এটাই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। এখন আমরা সকালের নাস্তাটা করে নিব। অ্যাকচুয়ালি এখন তন্দুর রুটিগুলো অনেক পাতলা করে ফেলেছে, আগে একটু মোটা থাকতো। আমার অবশ্যই একটু মোটা মোটাই ভালো লাগে, আমার হাজব্যান্ড আবার পাতলাটা পছন্দ করে। তো এখন খুবই দ্রুত খেয়ে নিতে হবে, কারণ তন্দুরিটা একদম আনার সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যায়। তো এই তো নাস্তা করার পরে ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন, সো একটু ভালোভাবে চা বানানো যাক, একটু আয়েশ করে চা খাওয়া যাবে। বাইরে বৃষ্টি বৃষ্টিও হচ্ছে। তো বাসায় হচ্ছে গুঁড়ো দুধ শেষ হয়ে গিয়েছে, ভাবলাম গরুর দুধ দিয়ে আজকে চা বানাই। তো এখানে আমি কিছুটা পানি আর কিছুটা দুধ হচ্ছে মিক্সড করে দিয়েছি। হাফ হাফ বলবো না, দুধের পরিমাণ কিছুটা বেশি দেওয়া হয়েছে, পানি একটু কম দেওয়া হয়েছে। সো এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলা। এখানে একটা এলাচ, এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা একদম ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু মানে সেচেও দেওয়া যায়, বাট আমি হাতে টুকরো করে দিয়ে দিলাম। এখন এটা মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে, এটা জাল করে নেবো। অ্যাকচুয়ালি মশলা দিয়ে দুধ চা খেতে অনেক ভালো লাগে মাঝে মাঝে, আমার তো খুবই ফেভারেট। আমি তো মাঝে মাঝে আদাও দিই দুধ চায়ের মধ্যে, অন্যরকম একটা টেস্টি হয় আর কি। তো আপনারা কেমন চা খেতে পছন্দ করেন চাইলে জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আগেই দিচ্ছি, কারণ চিনি দেওয়ার পরে হচ্ছে দুধটা পাতলা হয়ে যায়, এর জন্য চা পাতা দেওয়ার পরে আমি চিনি দিই না, আগেই চিনি দিয়ে এরপরে আমি চা পাতাটা অ্যাড করব। চা পাতাটা অ্যাড করব হচ্ছে দুধের মধ্যে বলক আসার পরে। তখন এটা অনবরত নাড়তে থাকছি, কারণ এটা নাড়লে আর কি ফ্লেভারটা ভালো আসে। আর এমনিতেও হচ্ছে না নাড়লে দুধও নিচে লেগে যেতে পারে, যেহেতু আজকে গরুর দুধ দিয়ে চা বানানো হচ্ছে। তো এই তো বলক চলে এসেছে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতা। এটা হচ্ছে আমি অলমোস্ট তিন চামচ চা পাতা দিয়েছি, তিন চামচের একটু কম, কারণ হচ্ছে দুধ চায় হচ্ছে লিকারটা একটু বেশি পছন্দ করি আমরা, আর কালারটাও সুন্দর আসে। চা পাতা কম হলে মানে আমাদের কাছে অ্যাকচুয়ালি খেতেও ভালো লাগে না, আবার দেখতেও সুন্দর লাগে না। তো দুটো মিলিয়ে চা পাতা দিয়ে এখন নাড়তে থাকবো। আর এই পর্যায়ে হচ্ছে জালটা একটু কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে সুন্দর কালার এবং গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই তো মাঝে মাঝে চাটাকে একটু নেড়ে দিব, এটা সুন্দর আস্তে আস্তে বলক উঠছে। আর এখন তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এটা একদম পারফেক্ট রেডি সার্ভ করার জন্য। আর চিনিটা আমি আগে চেক করেছি, চিনিটা ঠিকই আছে, একটু বেশি হয়েছে, চিনি আর একটু কম খাই আমরা আর কি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই অ্যাড করবেন। তো ভাবলাম চা বানাতে বানাতে আজকে একটা ভিডিও করে ফেলি, কারণ দুধ চাটা আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বানাই। তো চাইলে আমার রেসিপিতেও ট্রাই করতে পারেন এবং ট্রাই করে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এভাবে চাটা খেতে খুবই মজা লাগে। আমার বাসায় হচ্ছে চায়ের কাপ নেই, মাটির কাপ নেই আর কি, চায়ের সরি চায়ের অন্য কাপ আছে, কাচের কাপ আছে, বাট হচ্ছে মাটির হচ্ছে মগ আছে। তো আমি ভাবলাম আজকে হচ্ছে মাটির মগেই চা খাই। যদিও মগগুলো এত বড় সাইজের, মনে হচ্ছে চা এটাতে অনেক কম আছে, আসলে না, কারণ এই এক মগ ভর্তি চা একজনের পক্ষে আসলে খাওয়া পসিবলই হবে না। তো এখন বৃষ্টিও হচ্ছে, এখন জানালার পাশে বসে এখন এনজয় করব আমরা আমাদের উইকেন্ডের স্পেশাল দুধ চা। অ্যাকচুয়ালি উইকেন্ডে বৃষ্টি হলে ভালোই লাগে, যদি বাইরে কোথাও বের হওয়ার প্ল্যান না থাকে। আর বৃষ্টির মধ্যে অ্যাকচুয়ালি বের হতে ভালো লাগে না, এরকম বসে বসে মনে হয় সারাদিন হাবিজাবি কিছু খাই, চা খাই। তো মাত্রই নাস্তাও করেছি, এরপরে ভাবলাম বাসায় যেহেতু টোস্ট বিস্কিট আছেই, তো দুধ চা দিয়ে টোস্ট বিস্কিট একটা খাই, কারণ এটাও খুবই মজা লাগে, আমাদের খুবই পছন্দ চায় ভিজিয়ে বিস্কিট খাওয়া। এটা অনেকেই পছন্দ করেন না, বাট অ্যাকচুয়ালি আমাদের পার্সোনাল চয়েস এটা। তো এখন আমি চলুন আপনাদেরকে দেখাই একটা হেয়ার কেয়ারের সিরাম বা টোনার বলতে পারেন। তো এটার জন্য প্রথমে আমি হচ্ছে চুলাটাকে অন করে নিচ্ছি। আর এখানে একটা পাতিলের মধ্যে একদম দ্বিগুণ বা তিনগুণ পানি দিব। এটাতে দিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ মতো হচ্ছে তিসি বা ফ্ল্যাক্সিড, আর দিয়েছি এক চামচ মেথি। মেথির পরিমাণটা আপনারা আরেকটু বেশি দিতে পারেন, অ্যাকচুয়ালি হচ্ছে তিসি এবং মেথি সমান সমান দিলেও হবে। আমার বাসায় মেথির পরিমাণটা কম ছিল, এই জন্য আমি কম পরিমাণেই দিলাম। তো এটা দিয়ে এটাকে এখন জাল করে নেব। খুবই ইজি প্রসেস, বাট এটা অ্যাকচুয়ালি চুলের জন্য খুবই উপকারী। তো এটা দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে, এরকম ফেনা ফেনা মতোই হয়ে যাবে। এই সময় কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে তিসি বীজগুলো লেগে না যায় আর সুন্দর মতো পুরো পানিতে ভালোভাবে মিশে যায়। এটা হচ্ছে জেল লাইক কনসিস্টেন্সি হলেই আমরা চুলাটা অফ করে দিব। আর এরপরে হচ্ছে এটা সংরক্ষণ করব একটা গ্লাস জারে রেখে ঠান্ডা করে এরপরে ফ্রিজে রেখে দিব।
এবং এটা হচ্ছে প্রতিদিনই চুলে ইউজ করতে পারেন, আর প্রতিদিন না চাইলে একদিন পর পর। মোটামুটি গরম থাকতে এটাকে হচ্ছে স্ট্রেন করে নিতে হবে, কারণ একদম ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলে এটা এতটাই জেলি হয়ে যায় যে তখন ছাঁকতে খুবই অসুবিধা হয়। আপনারা চাইলে কোনো কটন ক্লোদিং ক্লোথ নিয়েও হচ্ছে ছেঁকে নিতে পারেন, বাট আমি এটা ছাঁকনি দিয়ে হচ্ছে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটা জেলির মতো আর কি পড়ছে। আর এটা যেহেতু এখনও গরম আছে, সো এখনও ওরকম কনসিস্টেন্সি আসেনি, তো এইটাকে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর বাকি যেই ইটা ছিল সিদ্ধ তিসি বীজ আর হচ্ছে মেথি, ওটাকে হচ্ছে আমি ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। এটা হচ্ছে আমরা হেয়ার প্যাক হিসেবে ইউজ করব। এটাও খুবই উপকারী চুলের জন্য, এটা ফেলে না দিয়ে অবশ্যই হেয়ার প্যাক হিসেবে ইউজ করবেন। যেহেতু আজকে ছুটির দিন, সো ফার্স্টে আমার হাজব্যান্ডের মাথায় লাগিয়ে দিলাম, এরপরে আমি লাগিয়ে নিব। এরপরে আবারও বৃষ্টির তীব্রতা একটু বেড়েছে, তো বারান্দায় বসে আছি আর অপেক্ষা করছি আমার হেল্পিং হ্যান্ড খালা আসার জন্য আর কি। আসলে খালা এসে টুকটাক কাজ করে দিয়ে গেলে এরপরে হচ্ছে আমি রান্নাটা শুরু করব। তো খালা আসার আগে মাছগুলোকে বের করে রেখেছি। এই ছোট ইলিশগুলো আর কি গতকাল রাতে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে, তো রাতেই অলরেডি একটা ভেজে খাওয়া হয়েছে। আর বড়টা হচ্ছে, বড় অ্যাকচুয়ালি দুইটা ছিল, একটা আগেই খাওয়া হয়েছে আর একটা আছে বের করলাম। তো আগেই বলেছি যে অ্যাকচুয়ালি কেটে রাখার জন্যই। আর আজকে কিছুটা রান্নাও করব, কারণ এত আস্ত ইলিশ রেখে দিলে ফ্রিজে দেখা যাচ্ছে অন্য কিছু রাখার আর জায়গা পাওয়া যাচ্ছে না। তো আমিও আলহামদুলিল্লাহ কাটতে পারি ইলিশ মাছ, বাট যেহেতু খালা এসেছে তো খালা বলল যে উনি কেটে দিয়ে যাবে, তো উনি কাটছে। এখন আমি আর কি অন্যান্য কাজ করে নেবো। যাই হোক ভালোই হচ্ছে আমারও, কারণ হচ্ছে এতগুলো মাছ কাটতেও আমার অনেক সময় লাগতো, কিন্তু খালা খুব দ্রুত করে ফেলছে। তো অ্যাকচুয়ালি এই ছোটো সাইজের ইলিশগুলো নিয়ে আমি একটু কনফিউজড ছিলাম যে এগুলো টেস্ট কেমন হবে, বাট আলহামদুলিল্লাহ গতকাল রাতে যেটা ভেজে ভেজে খেয়েছি ওটা অনেক টেস্টি ছিল, আর এখনও স্মেল পাওয়া যাচ্ছে কাটার সময়, সো আশা করা যাচ্ছে ভালো হবে। অ্যাকচুয়ালি অরিজিনাল ইলিশ হলে সবগুলোই ভালো লাগে, ছোট বা বড় সাইজ ম্যাটার করে না আমাদের কাছে। তো এখন কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, আর কয়েক পিস হচ্ছে হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ইলিশ দিয়ে দুইটা আইটেম রান্না করবো। এখানে আমি সরিষার তেল দিয়ে নিলাম, আর পেঁয়াজ রসুন যে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আরেকটা প্যানে তেল দিয়েছি, এটা হচ্ছে ইলিশ ভাজি হবে এই চার পিস। আর এইটা হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ যে দিয়েছি, এটা দিয়ে হচ্ছে হ্যাঁ ইলিশের মাথা দিয়ে কচু শাক রান্না করা হবে। কচু শাকটা হচ্ছে আম্মা সিদ্ধ করে ফ্রোজেন করে দিয়েছে, ওটা জাস্ট ফ্রিজ থেকে বের করে রেখেছি। কচু শাক আর কাটাকাটির কোনো ঝামেলা নেই, জাস্ট মাছটা একটু ই করে মশলা টশলা দিয়ে নেড়ে চেড়ে তারপরে কচু শাকটা দিয়ে দিব।
তো এই তো আজকে সব ইলিশেরই আইটেম দুপুরবেলায়। এই যে কচু শাকটা দিয়ে দিয়েছি, এটা অ্যাকচুয়ালি বরফ পোড়াটা ছেড়েও যায়নি, বাট যেহেতু এটা আগে থেকেই সিদ্ধ করা সো অসুবিধা নেই, জাস্ট এটা ফ্রোজেন অবস্থায় দিয়ে ঢেকে দিয়েছি। রান্নাও আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, এখন খাবার নিয়ে বসে গিয়েছে। এই যে কচু শাক, সাথে আছে লেবু, ডাল রান্না করেছিল সজনে দিয়ে, আর হচ্ছে সাদা ভাত, আর হচ্ছে বাড়ি থেকে আনা ঘি। এই তো, আর ইলিশ মাছ ভাজি তো আছেই। তো এই হচ্ছে আজকে আমাদের পারফেক্ট উইকেন্ডের লাঞ্চ। অ্যাকচুয়ালি ইলিশ মাছ থাকলে সাথে আর কিছু না হলেও চলে, বাট একটু একটু করে সব কিছু করেছি, যেহেতু আমার হাজব্যান্ডেরও ডে অফ আজকে, সো একসাথে লাঞ্চ করা হবে। নর্মালি তো একা একা খাওয়া হয়, সো এত কিছু করি না। তো এই তো দুপুরে খাওয়ার পরে এরপরে হচ্ছে গতকালকে রাতে আমি একটা পুডিং বানিয়েছিলাম, ওটা এখনও মানে ই করা হয়নি। পুডিংটা দেখতেই পাচ্ছেন এক তো বেশি হয়ে গিয়েছিল পরিমাণে, তো ভয়ও পাচ্ছিলাম খুলতে। তো আমার হাজব্যান্ড ট্রাই করছে যাতে না ভেঙে সুন্দর মতো এটাকে খুলতে পারে আর কি। অ্যাকচুয়ালি পুডিং বানানোর পরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং কাজ এটাই যে পুডিংকে একদম ভালোভাবে প্লেটে ট্রান্সফার করা। তো আলহামদুলিল্লাহ ভাঙেনি, বাট হচ্ছে একটু অন্যরকম লাগছে, কারণ এটা বললামই তো বক্সটা ছোট হয়েছিল আর বেশি পরিমাণে দেওয়া হয়ে গিয়েছিল, এই জন্য কিছুটা পড়েও গিয়েছে উপর থেকে। যাই হোক আলহামদুলিল্লাহ তারপরেও ভালো হয়েছে, ভেঙে যায়নি, কারণ এত মোটা হয়েছে আমি ভাবছিলাম মাঝখান থেকে ভেঙে যাবে কিনা। তো এরপরে আজকে রাতে, আর রাতে বলতে অ্যাকচুয়ালি সন্ধ্যায় ভাবছি চা আর করবো না, যেহেতু আমার হাজব্যান্ডের কিছুদিন আগেই জ্বর থেকে উঠলো, সো চা কফি একটু কমই খাচ্ছে, আমিও কম খাচ্ছি। সো বাড়ি থেকে যেহেতু দুধ নিয়ে আসা হয়েছে, ভাবলাম এটাই হচ্ছে আজকে সন্ধ্যায় খেয়ে ফেলি, বিস্কিট দিয়ে অথবা পিঠা আছে, অন্যান্য কিছু আছে। তো এটাই আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। অ্যাকচুয়ালি বাড়ির দুধগুলোতে এত বেশি সর পড়ে যে ঢালতে গেলে দেখা যাচ্ছে আমি একটু না একটু ফেলে দিচ্ছি, কারণ সর টাস করে পড়ে এবং সিটে কিছুটা দুধ হচ্ছে পড়ে যায় আশেপাশে। তো আমি হচ্ছে দুধে তো চিনি খাই না, আমার হাজব্যান্ডের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন হচ্ছে সাথে সন্ধ্যার নাস্তায় খাবো বাড়ি থেকে যেই পিঠা নিয়ে এসেছিলাম, নকশি পিঠা বা ফুল পিঠা, ওটা আর হচ্ছে চিড়ার মোয়া। তো এই তো এই হলো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।